আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দেশে নির্বাচন বলতে কিছু নেই, মন্তব্য সেলিমা রহমানের। এরপরে জানিয়ে দেব আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে, বললেন মির্জা ফখরুল। এদিকে আমরা হাইব্রিড রাজনীতিবিদ না, মাটির গন্ধ বুঝতে পারি, বললেন শামীম ওসমান। এবং সবশেষে জানিয়ে দেব উল্লাপাড়া ইউপি নির্বাচন, আওয়ামী লীগের বিদ্রোহী বারো প্রার্থীকে বহিষ্কার, গ্রামে গ্রামে মাইক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশে নির্বাচন বলতে কিচ্ছু নেই, মন্তব্য সেলিমা রহমানের। দেশে নির্বাচন বলতে কিচ্ছু নেই এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, নির্বাচন কমিশন একটা আজ্ঞাবহ দাসে পরিণত হয়েছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই নির্বাচন নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর এসব কথা বলেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আপনারা জানেন বাংলাদেশে এখন গণতন্ত্র সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, নির্বাচন বলতে কিচ্ছু নেই। নির্বাচনে দিনের ভোট রাতে হয়, এমনকি যে নির্বাচন কমিশন আছে সেটা একটা আজ্ঞাবহ দাসে পরিণত হয়েছে। তিনি আরো বলেন, এখন বিএনপির ওপর সবচেয়ে বেশি নিপীড়ন নির্যাতন হচ্ছে। আমাদের পঁয়ত্রিশ লাখ নেতাকর্মীর নামে এক লাখ মামলা হয়েছে। বিএনপি যুবদল, ছাত্রদল যখন যাকে পাচ্ছে ঘর থেকে হোক রাস্তা থেকে হোক তুলে নিয়ে যাচ্ছে। আমাদের লক্ষ্য স্বৈরাচারের অপসারণ করে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা করা। সেজন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ দেশের দলের নেতাকর্মীরা লড়াই করছেন। ইউপি নির্বাচনের বিষয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আগেও বলেছি এই সরকার যতদিন থাকবে ততদিন নির্বাচন করে কোনো লাভ নেই। নির্বাচন মানে হলো নতুন সরকার আসা, যাদের জনগণের কাছে জবাবদিহি থাকবে। এখানে জবাবদিহি ছাড়া ভোটহীন ইউপি নির্বাচন হচ্ছে। প্রতিদিন খবরের কাগজ খুললে দেখবেন নিজেদের মধ্যে মারামারি, যে বেশি প্রভাবশালী সেই কিন্তু প্রতীক এবং ক্ষমতা কুক্ষিগত করছে। যুবলীগ নিহত হচ্ছে, দুই ভাই নিহত হচ্ছে। কাজেই নির্বাচন হয়েছে বা কি হয়নি সে ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। এটা কোনো নির্বাচন না, তারা একদলীয় ক্ষমতা কুক্ষিগত করতে এসব কাজ করছে। তিনি আরো বলেন, নির্বাচনে আমরা তখনই যাব যখন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক হবে। এখন আমরা নির্বাচনে যাওয়ার কোনো ধরনের চিন্তা ভাবনা করছি না। আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবও না। সূত্র ঢাকা টাইমস। আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে, তারা মানুষের ভোট অধিকার কেড়ে নিয়েছে, অফিস আদালত দলীয়করণ করেছে, প্রশাসন মিডিয়া সবকিছু ধ্বংস করে দিয়েছে। এসব অন্যায়ের বিরুদ্ধে এদেশের মানুষ লড়াই করছে। গণতন্ত্র পুনরুদ্ধারের সেই লড়াইয়ে নেতৃত্ব দেবে বিএনপি। শনিবার রাজধানীর নয়াবাজারে নবাব ইউসুফ মার্কেটে দলীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত এক কর্মী সমাবেশে তিনি এসব কথা বলেছেন। এ সময় মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ একেবারে দেউলিয়া হয়ে গেছে। রাজনৈতিকভাবে দেউলিয়া বললেই পুলিশের সাহায্য নিয়ে বিরোধী দলের কার্যালয় বন্ধ করে দিয়ে আওয়ামী লীগকে রাজনীতি করতে হয়। এমন এক সরকার ক্ষমতায় আছে যাদের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই। তারা শুধু ক্ষমতায় থাকার জন্য আগের রাতে নির্বাচন করে এবং বিরোধী দলের রাজনৈতিক সংকুচিত করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, এতদিন নাকি মেগা প্রজেক্ট করছেন, তাহলে মানুষের প্রতি আস্থা নেই কেন? মানুষের প্রতি ভালোবাসা নেই কেন? সরকার জনগণ থেকে অনেক দূরে চলে গেছে। এ কারণেই আজ শুধু লাঠি, বন্দুক, পিস্তল আর পুলিশ দিয়ে জোর করে ক্ষমতায় থাকতে হচ্ছে। তিনি আরো বলেন, সারা দেশে অনেক অত্যাচার হয়েছে। দলের পঁয়ত্রিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, পাঁচশোর বেশি নেতাকর্মী গুম হয়েছে। ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকারের মতো অসংখ্য নেতাকর্মীকে মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে বন্দী রাখা হয়েছে। অনেক নেতাকর্মীকে পায়ে গুলি করে পঙ্গু করে দেওয়া হয়েছে। তারপরেও জাতীয়তাবাদী আদর্শকে তারা দমন করতে পারেনি, মুছে ফেলতে পারেনি। তিনি বলেন, নয়াবাজারে এ কার্যালয়টি সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের সাংবিধানিক অধিকার অনুযায়ী আমরা কার্যালয়ে বসে রাজনীতি করব, নেতাকর্মীরা আসবেন। পরিষ্কারভাবে বলতে চাই, এভাবে বিরোধী দলকে দমন করে, বিএনপিকে দমন করে কার্যালয় বন্ধ করে সরকার টিকে থাকতে পারবে না। সূত্র সমকাল। আমরা হাইব্রিড রাজনীতিবিদ না, মাটির গন্ধ বুঝতে পারি, বললেন শামীম ওসমান। আমরা হাইব্রিড রাজনীতিবিদ না, মাটির গন্ধ বুঝতে পারি বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান। তিনি আরো বলেন, সদ্য অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদ অনেক সুষ্ঠু হয়েছে। নির্বাচনের আগে আমি দেশের বাইরে ছিলাম, আমি অনেকের খবর নিতে পারি নাই। এছাড়া আমি নির্বাচনে কোনো হস্তক্ষেপও করি নাই। আমরা তো হাইব্রিড রাজনীতিবিদ না, তাই আমরা মাটির গন্ধ বুঝতে পারি। যখন দেশে আসলাম তখন জানতে পারলাম যে আমার ও বন্দর এলাকাতে নির্বাচনী এলাকাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে। তারা চেয়েছিল কোনো লাশ ফেলে বিশৃঙ্খলা করবে, এটা চেয়েছিল তৃতীয় কোনো পক্ষ। বিষয়টি আমি সাংবাদিকদের জানিয়েছি এবং সেটা প্রতিহত করা হয়েছে এবং আমি খুশি যে কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই নির্বাচন হয়েছে। শনিবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের রাইফেল ক্লাবে সদর বন্দর ও সোনারগাঁওয়ের নির্বাচিত চেয়ারম্যানদের সঙ্গে মতবিনিময় সভায় শামীম ওসমান এসব কথা বলেন। সভায় নারায়ণগঞ্জ সদর বন্দর ও সোনারগাঁও উপজেলা নির্বাচিত চেয়ারম্যানরা ছাড়াও আরও উপস্থিত ছিলেন মহানগর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি চন্দনশীল, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খোকন সাহা, মহানগর যুবলীগের সভাপতি শাহাদাত হোসেন সাজনু, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জুয়েল হোসেন প্রমুখ। সূত্র দেশ রূপান্তর।
আওয়ামী লীগের বিদ্রোহী বারো প্রার্থীকে বহিষ্কার, গ্রামে গ্রামে মাইকিং। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে দলের সিদ্ধান্ত অমান্য করে বিদ্রোহী প্রার্থী হিসেবে অংশগ্রহণ করায় বারো জন আওয়ামী লীগ নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের বরাত দিয়ে বিভিন্ন গ্রামে মাইকিং করে এ বহিষ্কারের বিষয়টি প্রচার করা হয়। দলীয় সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার রাতে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ফয়সাল কাদের ও সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে আট ইউনিয়নের বারো নেতাকে দল থেকে বহিষ্কারের কথা বলা হয়। এ বিষয়ে উল্লাপাড়া সদর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি রফিকুল ইসলাম বলেন, দলের কোনো নেতাকে বহিষ্কার করবার কিছু নিয়ম নীতি আছে, সেগুলোর কোনোটি না মেনে শুধু বহিষ্কারের বিষয়টি মাইকে ঘোষণা দেওয়ায় দলের নীতি নৈতিকতা বিরোধী কাজ। বহিষ্কারের বিষয়ে দলের সভাপতি শেখ হাসিনার পক্ষ থেকে এখনো কোনো নির্দেশনা আসেনি। তিনি বলেন, যাদের বহিষ্কারের স্বাক্ষরে বহিষ্কার করা হয়েছে বলে মাইকে ঘোষণা করা হচ্ছে, তারাই তো এখনো বৈধ নয়। এখনো উপজেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি হয়নি। সম্মেলনের সভাপতি সাধারণ সম্পাদক নির্ধারণ করা হলেও জেলা কমিটি তাদের এখনো অনুমতি দেয়নি। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা প্রথম আলোকে বলেন, দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ অমান্য করে ইউপি নির্বাচনে বিদ্রোহী চেয়ারম্যান প্রার্থী হিসেবে অংশগ্রহণ করে দলের শৃঙ্খলা ভঙ্গ করার দায়ে ওই বারো নেতাকে বহিষ্কার করা হয়েছে। তাদের বহিষ্কার বিজ্ঞপ্তি সহ সংশ্লিষ্ট ইউনিয়নে মাইকিং করে সর্বসাধারণকে জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ম না মেনে বহিষ্কারের বিষয়ে আওয়ামী লীগ নেতা বলেন, আমরা বুঝি যে ব্যক্তি দলের সভাপতি শেখ হাসিনার নির্দেশ অমান্য করে বিদ্রোহী প্রার্থী হয়েছেন তার দলে থাকবার কোনো অধিকার নেই। সেই দিক বিবেচনায় আমরা এমনটি করেছি। আঠাশ নভেম্বর তৃতীয় ধাপে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার তেরোটি ইউপি নির্বাচন অনুষ্ঠিত হবে।